নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটি নতুন ভিডিওর সাথে। তো সবাইকেই জানাই অনেক অনেক ভালোবাসা। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট আর ফলো করে দিও। আর এই যে দেখছো সকাল সকাল স্নান করে আমি পুজোটা দিয়ে নিয়েছি। আর এই যে সাথে দেখো গরম গরম চা নিয়ে আর কি খেতে বসে পড়বো। তো চাটা দেখে লোভ হচ্ছে বলো তো? না, আসলে এই চাটা আমার না, এই চাটা হলো আমাদের বাড়িতে যে ভাই কাজ করছে পট্টি করার কাজ, তার জন্য আমি এই চাটি নিয়ে যাচ্ছি। তো হ্যাঁ, আমাদের জন্যও করেছি, ওকেও দেবো, আমরাও খাবো। তো আর এরকম গরম গরম সকালবেলা চায়ের সাথে যদি এরকম বিস্কুট থাকে তাহলে তো কোনো কথা। তো দেখো এখন আমি খেতে বসে পড়বো, যেহেতু যাব আমি আমার শ্বশুরবাড়ি যাব একটু, তো একটা বিশেষ দরকার আছে সেই কারণে। আর ছেলে এখন ঘুমোচ্ছে, তো ভাবলাম যে তাহলে ছেলে যখন ঘুমোচ্ছে, এখন তো দুপুর দুটো বাজে, সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, মানে সকালের খাবার দাবারও আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন দুপুর দুটো বাজে, তো ছেলে যখন ঘুমোচ্ছে তো আমি ভাবলাম যে তাহলে ছেলে উঠলে পরে তো তখন আমার আবার খেতে লেট হয়ে যাবে, তা আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
এই যে খাবারের থালি নিয়ে বসে পড়লাম, এখন খেয়ে নেবো। তো এই যে রান্না হয়েছে কালো জিরে ফোড়ন দিয়ে বিট গাজর, গাজর, আলু, পেঁয়াজ সব দিয়ে একটা ভাজি মতো। আর এই যে দেখো এই হয়েছে তোমার ওই সজনে ডাঁটা আলু দিয়ে মাছের মাথা টাথা দিয়ে একটা সবজি মতো করেছে। আর এই দিকে দেখো এই যে মাছের মাছের ওই ঝিঙে দিয়ে মাছের তরকারি করেছে মা। আর এই যে চাটনি, দেখো চালতার চাটনি। তো চলো আমি খেয়ে নিই।
তো এই তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন ছেলে দেখো উঠে পড়েছে, আমারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর ছেলে উঠেছে ব্যাস।
বলতো এরকম কিরকম লাগে, এরকম যদি প্রতিটা দিন খাওয়া নিয়ে এরকম জ্বালাতন করে।
তো এবার এই যে ওকে নিয়ে খাওয়াতে বসেছি। আর খাওয়া বসলেই তো তোমরা জানো রোজগারের একই নাটক, মানে ওর খেতে মোটে চায় না।
এই কটা এই কটা ভাত নিয়ে বসেছি, দেখো
হ্যাঁ, যার জন্য আমি আমাদের মানে মানে ঝাল ঝাল যখন খায় তাহলে একটু আলাদা করে আর কি আমাদের আমাদের মাছের মানে আমাদের মাছের যে আলাদা করে তরকারি করেছিল, তো সেখান থেকেই আমি আবার ওর জন্য এক পিস মাছ ওখান থেকে নিয়েছি।
সন্ধ্যা হয়ে যাবে পুরো ওয়েদারটা, বলো তো ইয়ে পাবো তখন ঠান্ডার ওয়েদারটা পাবো, ভাল লাগে।
আর ওর যে পাতলা করে ঝোল করেছিল সে ঝোল আর আলুটা শুধু নিয়েছি, তাও খেলো না, তাও ফেলে রেখেছে, দু তিন গাল খেয়েছে ব্যাস হয়ে গেছে। আর এই যে দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি।
আমরা এখন বেরিয়ে পড়েছি, যাবো হচ্ছে গিয়ে সোনার পাপার বাড়ি যাব, মানে আমার শ্বশুর বাড়ি যাব। আসলে যাওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হলো আমাদের মানে আমার পাশের বাড়ি একজনের বিয়ে আছে, এক ননদিনীর বিয়ে আছে, তো তার বিয়েতেই যাবো আর কি। আর এই যে দেখো, যাওয়ার সময় আমার আবার পাশে এক, মানে আমার বাপের বাড়ির পাশে আবার এক মাসির ছেলের বিয়ে হচ্ছে। তো সেইখানে মানে সেখানে আমি টোটোতে উঠবো করে দেখি ওরা আসছে, আমাকে ডাকাডাকি করলো, তো আমি চলে গেলাম একটু। আর আমি এইসব নাচ ফাচ দেখলে না আমি থাকতে পারি না, অটোমেটিক আমি নাচি না, আমার বডি নাচতে শুরু করে। যাই হোক, এখান থেকে নাচন কোদন করে হ্যাঁ তো ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো খুব আনন্দ হয়েছে, খুব মানে পাঁচ মিনিট মতো ওখানে ছিলাম, বেশিক্ষণ ছিলাম না, যেহেতু আমার আবার লেট হয়ে যাবে, ট্রেনের লেট, ট্রেনের টাইম টেবিল আছে, আর সন্ধে হয়ে গেলে আবার আরেক সমস্যা, যেহেতু এমনিতেই ছেলের ঠান্ডা লেগেছে। তো এই যে দেখো, এখন আমরা ট্রেনে উঠে গেছি।
পাপা কোথায় যাচ্ছ? মুখটাকে হাত সরাও। কোথায় যাচ্ছ? কোথায় ট্রেন? যা চলে যাচ্ছে তো ট্রেন, চলে যাচ্ছে তো, যা চলে যাচ্ছে ট্রেন, চলে যাচ্ছে বাবা, ট্রেন চলে যাচ্ছে। টাটা করে দাও একটু, টাটা করে দাও। তুমি বলো, তুমি বলো টাটা।
আবার আবার তাতে বসে
হ্যাঁ, আর তুমি তুমি কোথায় যাচ্ছ? কোথায় তুমি কোথায় যাচ্ছ?
মাদুর
কে বাচ্চা মানুষ?
তারপর আমি তোর যেতে যাবো, আমি আমি পিছিয়ে যাবো।
কার জামায় ফেলে দিবি?
তোর টাকা
না মা, তুই করে কথা বলতে নেই, আমি বলেছি না তোমাকে, জলটা পড়ে যাবে, জল খেয়ে নাও।
জল খা, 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 জল জল শোনা বাচ্চা, তুমি জল খাও। বলছে ও বাচ্চা মানুষ, ওকে এরকম মেরেছে জোরে।
না না, তোরে তোরে
কোথায় মেরেছে? এরকম করে মেরেছি?
ওই বাবা রে,
ই বাবা,
এরকম করে তুমি মেরেছো ওকে? এরকম করে মেরেছে তোমাকে? ঠিক আছে, আমি সার্চ করে দেবো। হ্যাঁ, ওকে মারবা না আর, ওকে আমি খাই দাম, আমি মেরে দেবো।
তুই মেরে দিবি।
না তুমি খাও, তুমি জল খাও, আমি মেরে দেবো, মেরে দেবো, তুমি জল খাও,
তুমি কি করেছিলা?
আমার মা পেতে দিয়েছে,
কি বলে?
আমার আমি বসে দিয়েছি,
আমার মা মেরে দিয়েছে, আমি বকে দিয়েছি।
ও,
খুব অতি উত্তম কাজ করেছো বাবা আমার।
জল খা, জল খা, জল জল কেন, জল কেন, জল খাও, জল কেন?
তোমার
আর আমি তোর দেবো মাটাতে।
না না, তুমি জল খাও, তুমি জল খাও এখন।
তোমাকে মেরেছে কেন? তুমি কি করেছো?
মা তোর যেতে
জালকা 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 জালকা। বিয়ে বাড়ি যাবো, বিয়ে বাড়ি তুমি গিয়ে
এটা তো ওই যে আইতো না, আইতো রে, ওই যে আই ওই যে ওই যে আইতো রে।
তো বন্ধুরা, আমার ছেলের কথাগুলো শুনলে এত পাকা পাকা কথা শিখেছে না, সে আর কি বলবো। আর এই যে দেখো, মানে বাড়িতে বউ না থাকলে যা হয় আর কি, ঘর বাড়ির কী অবস্থা হয়েছিল। সে এসে আমি আবার সমস্ত বিছানা চাদর ফাদরগুলো পাল্টে নিচ্ছি। তো যে আমি তো দুদিন পর পর এসে আর কি ঘর বাড়িগুলো পয় পরিষ্কার করে রেখে যাই। তো এর মধ্যে আর আসা হয়নি, এসছি সে এই এলাম দশ দিন পর, সে দশ বারো দিন আগে ছিলাম এই বাড়িতে। তো সমস্ত ঘরটর বিছানাপত্রগুলো পাল্টে এবার কী কী পরবো না পরবো সব কিছু বার করে রেখেছি, কোন শাড়িটা পরবো, ছেলে কোন জামাটা পরবে না পরবে, ওর বাবা কোনটা পরবে, সমস্ত কিছু বার টার করে রেখে তারপরে এই যে চা করে নিয়ে এসেছি।
মনে আছে?
আর সাথে ছিল চিড়ে ভাজা। এই চিড়ে ভাজাটা আমার খুব ভালো লাগে খেতে।
বাবা বলে যাও
আর এই যে দেখো, আমরা সবাই মিলে বসে এখন চা খেতে বসেছি।
না, বাড়ি দিয়েছি। এটা ওটা মার, এই দুধটা তোমার ধরো,
তুমি এখানে সরো, এখানে
ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো, তুমি ওদিকে।
ওদের দেখাও, ওদের বন্ধুদের দেখাও।
উনু আর আমি আমি কি তো এই যে
হয়ে গেছে, হয়ে গেছে আমার। আমি আমি ওই ঘুম থেকে উঠে একটা ভিডিও দেখছিলাম, ওই ভিডিওতে আমি দেখছি ওই কালকে বড় মা রেডি হওয়ার সময়, নামাজ সময় রেডি ফেডি হওয়ার সময় বলছে টাটা গুড নাইট না কি বলবো।
না না মাঠ বাইকে যাচ্ছে।
তুই কি খাচ্ছ? হুম, তো চা পুরো খাইনি একবারে, আমি দিচ্ছি আবার না
না না দুটি না, আমি দিয়ে দিচ্ছি, তুই না।
বাবা, না আমি চা দিচ্ছি না, এই নাও।
মনে হয় এই টাইমে আমি দেখতে পাচ্ছি বাইকে দাঁড়াই, এই যে এই যে এই যে
ভালো না খেতে?
ভালো, একটু ভালো, একটু ভালো না, একটু ভালো না, একটু না, এই যে একটা মতো,
তুমি এটা খাও, তুমি এটা খাও, চা খেতে আমি চা শেষ রেখে দিই এটা।
এই যে না না না, এটা দাও না, না তো
তুমি এটা খাও, এটা খাও, আমি রেখে দিই, নাহলে এখানে তোমার ছবি উঠছে না। তুমি ওদিকে তাকাও তো ভালো করে। ওই মার পাশে বসো, মার পাশে যাও, মার পাশে বসো, বলো সবাইকে, বলো সবাই খাবে।
যাবে যাবে।
হ্যাঁ
এই দাঁড়াচ্ছি এখন তুই কে কে একটা বোঝাচ্ছিস
বলো, এবার বলো, বলো সবাই খাবে বন্ধুরা। চলো চলো,
এটা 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 তো তারপর দুটো দাদা, তারপর একটা নাই দুটো দাদা, তোমার এই নাও। ওয়াও, এগুলো এই যে এটা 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 এবার এটা তো এটা।
তুই খাবি বাবা? বাটি দেবো একটা, বাটিতে বসে বসে খাবা?
দাও ওকে, ভালো লাগবে খেতে, মুখে।
তো আমার ছেলের কথাবার্তাগুলো শুনলে বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আর বিয়ের ভিডিওতে আমি কি করলাম না করলাম, কীভাবে পরলাম শাড়ি, তা দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করো। টাটা।